গীতায় আছে, পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম হুঙ্কার ঋক সাম যজুর্বেদ। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু শোধনকারী ওঙ্কার। আমি ঋক সাম ও যজুর্বেদ। আবার আরেক জায়গায় বলেছেন, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহিত প্রভব প্রলং স্থান নিদানং বীজম ব্যহম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। প্রতি যুগ সন্ধিক্ষণে এই পৃথিবী মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি এক এবং অদ্বিতীয়। তিনি প্রতি যুগ সন্ধিক্ষণে পৃথিবীর মানুষগুলোকে রক্ষা করার জন্য আসেন। আমাদের ঘরে পিতামাতা যে আছেন না, বা আমার গার্জিয়ান যে আছেন, সে সবসময় চাইবে আমি ভালো থাকি, আমি ভালো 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 থাকি, আমার পরিবার ভালো থাকে, আমি সুখে থাকি, আমি শান্তিতে থাকি। কিন্তু ব্যাপার হচ্ছে, আমার পরিবারের মুখ্য যিনি, তিনি যা চান তা আমরা ঠিকমতো করি না, আমরা তার কথা শুনি না। আমি আমার মতো চলতে চাই, আমার মতো খাবো, আমার মতো ঘুমাবো, আমার মতো বাইরে যাব, আমার মতো সব কিছু করবো। নানা রোগ শোক জরা মৃত্যু ব্যাধি বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হবো, আমি কষ্ট পাবো, তখন তারও কষ্ট হয়। তা আমাদের যিনি সৃষ্টিকর্তা তিনি এক এবং অদ্বিতীয়। সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি, শুধু এই পৃথিবী নয়, কত গ্যালাক্সি আছে সেটা আমাদের বিজ্ঞান গুণে শেষ করতে পারবে না, যেটা তার সৃষ্টির মধ্যে আছে। ঠাকুর বলছিলেন, আমি যখন এই পৃথিবীতে আসছি, বহু গ্রহের ভিতর দিয়ে আসছি, আর ওই গ্রহগুলোর মধ্যে ওই যে জ্যোতির্ময় পুরুষ যারা আছে, যাদের শরীর দিয়ে সূর্যের মতো আলো বেরোচ্ছে, খানিকক্ষণের জন্য কোথাও কোনো গ্রহে আমি অবস্থান করছিলাম, ওরা সবাই কান্না করছে, প্রভু তুমি এখানে থেকে যাও। বলছে না, আমার যেতে হবে পৃথিবীতে। সত্যি আজকে পৃথিবীর যা অবস্থা, খুবই ভয়ানক অবস্থা। প্রতিটা দেশ বলছে যে অ্যাটম বোম যে কোনো সময় অ্যাটমিক অ্যাটাক হয়ে যাবে। সমস্ত পৃথিবীতেই যুদ্ধ চলছে। পৃথিবীর কথা বাদ দেন, রাজ্যের কথা বাদ দেন, আমাদের প্রতিটা পরিবারে চলছে যুদ্ধ। আমার সংসারে আমার স্ত্রী আছে, আমার বাচ্চা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, যারা আছে, আমার সাথে কারোর সাথে মিল নেই।
একের সাথে যদি মিল না থাকে, এক এবং অদ্বিতীয়, তো সব কিছুতেই ভাঙন ধরবে, অশান্তি আসবে। তাই পরম প্রভু শ্রী শ্রী ঠাকুর 1295 সালে 30শে ভাদ্র শুক্রবার তালনবমী তিথি তারা আসে। সাধারণ মানুষের জন্ম আর তার জন্মের মধ্যে অনেক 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 পার্থক্য। সাধারণত শিশু জন্মায় 10 মাস 9 মাস, কিন্তু শ্রী শ্রী ঠাকুর 12 মাসের পরে তার জন্ম হয়, জানেন আপনারা। তার সব কিছু সাধারণ মানুষের মতো হয়েও সব কিছু সাধারণ মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। তার খাওয়া দাওয়া, তার বসা উঠা, তার সব কিছু আলাদা। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার, আমরা যারা বসে আছি, আমরা তাকে পেয়েও তিনি যেমনি করে বলেছেন সৎনাম সদ্দীক্ষা যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার অতি নিষ্ঠা সহকারে পালন করলে তুমি তোমার জন্ম জন্মান্তরে যে কর্মের ভোগ ভুগছ, তাতে অনেকটা কিন্তু তুমি অনেকটা না পুরোটাই তুমি রক্ষা পেয়ে যাবে। আমরা ঠিক মতো তা কিছুই করছি না। কিন্তু আমি সবসময় ইষ্টমুখী থাকছি না, আমি সবসময় নামময় থাকছি না, আমি সবসময় যেখানে যাচ্ছি, যে অবস্থায় যাচ্ছি, তার কথা বলার ইচ্ছা আমার প্রবৃত্তি হচ্ছে না। কাউকে কিছু বলবো তার কথা সে হয়তো খারাপ পাবে, সে বলবো কোথাকার ভক্ত পাবো, নানা কিছু আমার মনের মধ্যে আসছে। সেই ঠাকুর যে দিয়েছেন নাম ধ্যান যজন যাজন ইষ্টভৃতি, সেটাকে আমরা অতি নিষ্ঠা সহকারে যদি পালন করে চলি, আমি যদি সবসময় তিনিময় থাকি, তবে আমার যে জন্ম জন্মান্তরের যে কর্ম, সব কর্মের থেকে কিন্তু আমার রেহাই পাওয়ার একটাই রাস্তা, তৎময় হয়ে থাকা সর্ব অবস্থায়। তাই ঠাকুর যা দিয়ে গেছেন অতি সহজ ব্যবস্থা, সেটা যদি ঠাকুর বলেছেন, ঠাকুরকে বাদ দিয়ে যা কিছু ক্রিয়েট করবে তার রক্ষা করতে যাবে, তার টিকবে না। কিন্তু তার জন্য তোমার বিশ্ব ব্রহ্মাণ্ড গেলে কুছ পরোয়া নেই। যে থাকলে সবাই থাকে, যেন তেন প্রকারেণ আগে তাকে রক্ষা করো, তাকে ইগনোর উপেক্ষা করে যা করতে যাবে তাতে ধ্বংস অনিবার্য হয়ে উঠবে। এটা শুধু প্রতিটা মানুষের জন্য, সমস্ত পৃথিবীর জন্য ঠাকুর বলেছেন। ইষ্ট ছাড়া যার গোলা ভাতে মরে তার গোলা, ঠাকুরের একটা ছোট্ট বাণী আছে। তিনি আমাদের জীবন সর্বস্ব। আমি যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমি যদি তিনিময় থাকি তাহলে কোনো চিন্তার ব্যাপার নেই। আর আমাদের জন্ম জন্মান্তরের কর্মের জন্য অনেক কিছু আসে, আর সেটার থেকে রক্ষা পাওয়ার রাস্তা একটাই, আমি সবসময় তৎময় হয়ে থাকবো, তিনিময় হয়ে থাকবো। আর তাতে তিনি কি, তিনি সবসময় আমার হাত ধরে থাকেন।
যেই আমি তার হাতটা ছেড়ে দিলাম, আমার নিজের বৃত্তি প্রবৃত্তির ঝোঁকে আমি পৌঁছে গেলাম, তখন আমার যে কর্মের ভোগগুলো এসে আমাকে কোন বিনাশের পথে নিয়ে যায় সেটা আমরা বুঝতে পারি। এই অনেক মানুষ অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, কাতরাচ্ছে, বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন আমরা হচ্ছি, তার জন্য আমি নিজেই দায়ী। অনেকে বলে ঠাকুরের তো দীক্ষা নিয়েছি, ইষ্টভৃতি আমি করছি, আমি সুস্থ নিয়ে নিয়েছি, আমি নাম ধ্যানও করি, প্রার্থনাও করি, এই আমার আপদ বিপদ তো যাচ্ছে না। ফাঁকটা কোথায় আছে আমাকে খুঁজে বের করতে হবে। ঠাকুর আর আমার মধ্যে যে ফাঁকটা, সেটা যদি আমি সেই গ্যাপটা যদি বন্ধ না করি, আমার কি হবে আমি জানি না। এটা অতি সত্যি কথা। দেখছি ঠাকুরকে এক ভদ্রলোক, সেই তখন 19 সনটা আমার ঠিক মনে নেই, ঠাকুর জাস্ট পাবনার থেকে আসছেন দেওঘরে, এই 2-4 বছর হবে। এখন যেরকম সৎসঙ্গ দেওঘরের পরিস্থিতি যত সুন্দর হয়েছে তত সুন্দর ছিল না, রাস্তাঘাট সব লাল মাটি দিয়ে ছিল। আর ঠাকুর যে পার্লারে বসতেন, ঠাকুর তখন পার্লারটা হয়নি, ঠাকুর ওই আপনার বড়াল বাংলো যেটা এখন মেমোরিয়া হয়েছে, ঠাকুর ওখানেই বসতেন, ওখানেই থাকতেন। আর সামনের সব কটা জায়গা মাটি, কাদা, ঘাস, জঙ্গলে পরিবৃত ছিল। তখন মানুষ প্রার্থনা করতো, প্রার্থনার সময় নির্ঘণ্ট ছিল না। হঠাৎ ঠাকুর বসেন, প্রার্থনা করবো ঠাকুর, হ্যাঁ করো, প্রার্থনা হতো তখন। পরে ঠাকুর সীমা নির্ধারণ করেছিলেন প্রার্থনার সময়টা কখন হবে। তা আসামের বদরপুর থেকে জানকী চক্রবর্তী করে সে রেলের ড্রাইভার, উনি গেছেন, ঠাকুরকে প্রণাম করেছেন। তখন তো অত ভিড়ভাট্টা ছিল না। ঠাকুর ওনার কাছে বলেন, এই 5টা টাকা আছে তোর কাছে, দে তো আমায়। তখন 5 টাকার ভ্যালু ছিল। উনি খুঁজে খেজে 5টা টাকা ঠাকুরকে দিয়ে প্রণাম করলো। তারপরে প্রার্থনার শঙ্খ বাজালো, সবাই যে যার মতো ওই মাটিতে ঘাসে সবাই বসে গেল তার সামনে প্রাঙ্গণে। তারপরে প্রার্থনার পর সে নাম করছে, হঠাৎ পাশের লোকটা ওকে ধাক্কা দিয়ে বলল, এই উঠুন, সরুন সরুন সরুন। সে সরল, দেখলো তার যে সে যে বসছে তার পায়ের ফাঁক দিয়ে এক গোখরা সাপ শুঁ শুঁ করে বেরিয়ে চলে যাচ্ছে। হয়তো তার সেই দিনেই সে গোখরা সাপের কামড়ে তার মৃত্যু হতো। ঠাকুর যে তার কাছে চাইলেন 5টা টাকা, তার জীবনটা ফিরিয়ে দিলেন। সেই ভদ্রলোক রেলের ড্রাইভারটি রিটায়ার্ড হয়ে বদরপুর সৎসঙ্গ বিহারে জীবনের শেষ দিন পর্যন্ত ঠাকুর ভোগ দিয়ে গেছিলেন। তা ঠাকুর আমাদের কাছে যে আমরা যে ইষ্টভীতি করি, ভাবি অনেকে বলে এই সৎসঙ্গে তো পয়সার কারবার, পয়সা দিয়ে কি ধর্ম হয়?
পয়সা ছাড়া পৃথিবীতে কিছু হয় না। সেটা ঠাকুর অতি দয়া করে আমাদের দিয়েছেন সেই বিধান। ইষ্টান ভোগানি ভো দেবা দক্ষন্তে জগভাবিতা তত্তান প্রদেব্য ভুক্তেন স্তেন এবচ, শ্রীকৃষ্ণ বলে গেছিলেন সব তার এই ব্রহ্মাণ্ডে, আর আমরা তাকে দিতে চাই না। নিষ্ঠা মতো ইষ্টভৃতি সময় মতো করি না, ইষ্টভৃতি করি আমি আমার খুশি মতো করি। সূর্য উদয়ের আগে উঠে নাম ধ্যান করে ঠাকুরকে নিজের ভিতর প্রতিষ্ঠিত করে, ঠাকুর তো সমস্ত ব্রহ্মাণ্ডে সবসময় প্রতিষ্ঠিত হয়ে আছেন, আমার ভিতরটাকে তার মধ্যে, তারপর তার চরণে আমার কিছু নিবেদন করতে হয় আমার সামর্থ্য মতো, সেটা 30 দিনের দিন পাঠিয়ে দিতে হয়। মানুষ দীক্ষা হয়েছে, যারা ঋত্বিক দেবতা তারা দীক্ষা দিয়ে যা বেড়াচ্ছেন, তারপর বিভিন্ন পরিস্থিতিতে মানুষগুলো আর ইষ্টভৃতি করছে না, যার জন্য ডিপি ওয়ার্ক চলছে। ডিপি ওয়ার্ক শুধু ইষ্টভৃতি নয়, মানুষগুলোকে ইষ্টময় করার জন্য বর্তমান আচার্যদেব চাইছেন সব মানুষগুলো ইষ্টময় হয়ে থাকুক। যত পরিস্থিতি যাচ্ছে, পরিস্থিতি আর কিন্তু একটা ভয়াল পরিস্থিতি আসছে। তা ঠাকুর বলেছেন দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছু নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। তাই শিক্ষা, দীক্ষা ও বিয়ে এই তিনটি জিনিস ঠিক করে দেন আপনারা। তাই ঠাকুর যা বলেছেন, মানুষের উপাস্য হলেন পুরুষোত্তম, অর্থাৎ পুরুষোত্তম সর্বোত্তম পূরণ স্বভাব সম্পন্ন মানুষ যিনি। পুরুষোত্তমের পূজারী যখন মানুষ হয় তখন থেকে সে পূরণ ব্রতী হয়, সেবা ব্রতী হয়, তখন সে পুরুষ নামে যোগ্য হয়। তার আগ পর্যন্ত সে কাপুরুষ, কাপুরুষের স্থান নেই জগতে। যে মানুষ, সে মানুষের যে গতন গ্রহ হতে পারে তার কিন্তু কাউকে গলায় করে সে বইতে পারে না। তাই ঠাকুর যা যা দিয়ে গেছেন আমাদের জীবনের মঙ্গলের জন্য, সেটাকে আমরা পড়ার জন্য প্রভুর চরণে প্রতিটা মুহূর্ত প্রার্থনা করতে হয়। যখন আমি তাকে প্রণাম করি, আমি প্রার্থনা করতে হয়, ঠাকুর তুমি কৃপা করো, আমি যেন সবসময় তুমি হয়ে থাকি, তোমার হয়ে থাকি, তোমার কথা বলি, সেটার জন্য ঠাকুর তুমি একটু আশীর্বাদ। তার আশীর্বাদ ছাড়া সেটাও সম্ভব না, কারণ আমরা বৃত্তিমুখী মানুষ। আমি চাই টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি, একটা বাড়ি আছে আরেকটা বাড়ি করবো, একটা গাড়ি আছে আরেকটা গাড়ি করবো, আরো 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 চাই। আমি একটা মানুষ ধরেছি ঠাকুরের চরণে দেওয়ার জন্য, আরো মানুষ ধরবো, এতে ওই মানুষটার যা লাভ হবে তার চেয়ে লাভটা বেশি হচ্ছে আমার। তাই ঠাকুর দিয়েছেন যজন যাজন ইষ্টভৃতি, অতি সহজ ব্যবস্থা। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি সেই নিষ্ঠা মতো তাকে নিয়ে চলতে পারেন সর্বাবস্থায়, সেই বিধান দিয়েছেন ঠাকুর। যে সৎনাম দিয়েছেন, আপনি যেখানে যান, যে অবস্থায় যান, মনে মনে সবসময় নাম করছেন আপনি। ঠাকুর বলছেন, হ্যাঁ, ঠাকুর বলছেন তুমি অজপা নাপে যাও, আমার যে এইবার যে পৃথিবীতে জন্ম আমাদের, যারা আমরা ঠাকুর পেয়েছি, আমাদের কতবার জন্মেছি, সেই গাছ গাছড়া পশু পক্ষী কত রকম জন্মেছি জানি না, কিন্তু এইবারে যে আমাদের পৃথিবীতে জন্ম, মানুষ হিসেবে জন্মগ্রহণ করে আমাদের ঠাকুরকে পাওয়ার সেই মহা সৌভাগ্য আমাদের হয়েছে। আমাদের জন্ম জন্মান্তর আমাদের সেই তার আশীর্বাদে যে আশীর্বাদটা পেয়েছি তাকে পাওয়ার, সেটাকে আমরা ধরে রাখতে হবে। সেটাই যে আমরা ধরে রাখার জন্য প্রতিটা মুহূর্ত তার কাছে প্রার্থনা করতে হয়, প্রতিদিন তার কাছে প্রার্থনা, ঠাকুর আমি যেন তোমার হয়ে থাকতে পারি। ঠাকুর বলেছেন যে তুমি নাম ধ্যান করে সেই শতানুজ্ঞা পাঠ করবে। আমি আমানি, আমি অক্রোধী, আমি নির্লস, আমি কামল বিদ্বেষী, আমি ইষ্টপ্রাণ, সবাপটু অস্তি বৃদ্ধি যাজন যত্ত পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান প্রেম পুস্তক চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো আমার প্রণাম। আমরা কিন্তু করি পাঠ, কিন্তু কতটা সারা দিনের মধ্যে সেটাকে আমি প্র্যাকটিক্যালি করি সেটা আমার চিন্তার ব্যাপার। প্রতিটা মানুষের, শুধু আমি নয়, শুধু আপনি নয়, সবার মধ্যে সেই জিনিসটা আছে। অত সহজ ব্যাপার না। এটাই সবচেয়ে জীবনের বড় সাধনা ঠাকুর দিয়েছেন। জঙ্গলে গিয়ে সাধনা করার প্রয়োজন, জঙ্গলে গিয়ে সাধনা করে সেখানে তো কেউ নেই আপনাকে ডিস্টার্ব করার। যত বসি আপনি সেই নামময় থাকেন, কোনো অসুবিধা নেই, সেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। কিন্তু আপনি সংসারে থেকে সব মায়াজালের মধ্যে সব কিছু থেকে প্রভুময় হওয়া, সেটা হচ্ছে সাধনা। ঠাকুর অতি সহজ ব্যবস্থা আমাদের দিয়েছেন। এই ব্যবস্থা পৃথিবীতে কখনো এত সুন্দরভাবে আসেনি। তা আমরা এবার যে পৃথিবীতে জন্মালাম, আমাদের মহাভাগ্য, আমরা ঠাকুরকে পেয়েছি, তার সৎনাম পেয়েছি, সেটাকে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো। আমি নিজে ইষ্টময় থাকবো। পরিস্থিতি বললাম না, ঠাকুরজি বলছেন দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদক্ষয় কিছু নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাবে, তা অসম্ভব নয়। তাই দীক্ষা, শিক্ষা ও বিয়ে, এই তিনটে জিনিস ঠিক। এই পৃথিবীতে যেখানে উচ্ছৃঙ্খলতা দেখবেন, যেখানে গন্ডগোল দেখবেন, সেখানে নির্ঘাত ওই শিক্ষা দীক্ষা ও বিয়ের মধ্যে গন্ডগোল আছে। এই তিনটে জিনিসের মধ্যে যেটাতেই গন্ডগোল আছে, মানুষ সেখানে উচ্ছৃঙ্খল হয়ে পড়বে, সেখানে মানুষ সংঘাত আনবে, সেখানে মানুষ উচ্ছৃঙ্খল হবে, সেখানে মানুষ মানুষকে মারবে। তাই ঠাকুর অতি সহজ ব্যবস্থা মানুষের জীবন রক্ষার জন্য এবার দিয়েছেন আমাদের। হ্যাঁ, যেটার জন্য কোনো কিছু কাঠখড় পোড়ানো, মহাযজ্ঞ করার কোনো প্রয়োজন নেই। অতি সহজভাবে মানুষ ঈশ্বর পুরুষ ঈশ্বরময় হয়ে থাকার ব্যবস্থা ঠাকুর দিয়েছেন। এই সহজ ব্যবস্থা পৃথিবীতে কখনো, যতবার তিনি আসছেন পৃথিবীর বুকে, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য হযরত রসুল যতবার আসছেন, এত সহজ ব্যবস্থা কোনো যুগে কোনোবার তিনি দেননি। তাই আমরা যারা আমরা বসে আছি, আমরা পরম ভাগ্যবান, আমরা সবচেয়ে বড় ধনী পৃথিবীতে যারা ঠাকুরকে পেয়েছি, ঠাকুরকে নিয়ে চলার প্রতিটা মুহূর্তে চেষ্টা করছি, সেটা যেন করি। আর তার জন্য প্রতি মুহূর্ত তার কাছে এই প্রার্থনাই করতে হয়, প্রভু তুমি দয়া করো, তুমি দয়া করো। ঠাকুর বলছেন প্রতিটা সৎসঙ্গী হচ্ছে যুদ্ধক্ষেত্রে সোনাধ্যক্ষের দায়িত্ব।
তা সে against the death, disease, ignorance and poverty, সব কিছুর জন্য আমি দায়ী পৃথিবীতে যা ঘটছে। কারণ আমি আমার আশেপাশে যারা আছে, আমার পরিবারে যারা আছে, আমার পরিবেশে যারা আছে, ওদেরকে আমি ঠাকুরের কথা বলে ঠাকুরময় করতে পারিনি, সেই এফেক্টটা আমার কাছেও আসবে। তাই আমরা সবসময় প্রভুময় হয়ে তার কথা মানুষের কাছে সর্ব অবস্থায় সর্বমুহূর্তে পৌঁছানোর ব্যবস্থা করার পরম দায়িত্ব আমাদের। হ্যাঁ, তাই ঠাকুরের যে ঠাকুর বলেছেন যে পালকের স্বার্থ দেখিস আগে, নিজের স্বার্থ পরে, এমন স্বভাব থাকলে বোঝায় তবেই অন্ন ঘুরে। আমার যে খাওয়া, ঠাকুর বলছেন পালকের স্বার্থ দেখিস আগে, নিজের স্বার্থ পরে, এমন স্বভাব থাকলে বোঝায় তবেই অন্ন ঘুরে। আমি বেঁচে থাকতে হলে আমার পালক হচ্ছেন তিনি, তার স্বার্থ মানে কি? ইষ্ট স্বার্থ। যেটা ঠাকুর বলছেন ইষ্ট স্বার্থ আমি সবসময় ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দেখতে হবে। আমি যে কোনো যে অবস্থায় থাকি, যে পরিস্থিতি থাকি, ইষ্ট স্বার্থ আমার ঠাকুর আমার জীবনে সবকিছু। তা যদি না করে আমি শুধু আমি আমি করে ঘুরি, আমি কোথায় গিয়ে পৌঁছাবো আমি ঠিক বুঝতে পারবো না। তাই আমরা যারা ঠাকুরকে পেয়েছি, আমাদের মতো ধনী পৃথিবীতে কিন্তু কেউ নেই। ঠাকুর বলছেন বাঁচা বাড়ার হক চাহিদা ঠকিয়ে যারা চলবে লোকের, শুধু আসলে একদিন তা শুনতে হবে জানিস তাদের। অনেকে মানুষের বাঁচা বাড়াটা আপনাকে শোষণ করছে, সেটা থেকে সে কিন্তু আপনার মন খারাপ হচ্ছে, আপনি কোনো বিপদে পড়ে কোথা থেকে টাকা সুদে নিয়েছেন, কিন্তু তার হাত থেকে সে কিন্তু রক্ষা পাবে না। বাঁচা বাড়ার হক চাহিদা ঠকিয়ে যারা চলবে লোকের, শুধু আসলে একদিন তা শুনতে হবে জানিস তাদের। আমরা যে যাই করি না কেন, একটা মানুষকে যদি আমি গালি দিই, সেই গালিটা আমার জন্য অপেক্ষা করে আছে। সেই জন্য কখনো কিছু কাউকে কারো খারাপ করতে নেই। ইষ্টময় থাকলে মানুষ এগুলো জিনিস আসে। ঠাকুর এত সুন্দর ব্যবস্থা দিয়েছেন, জঙ্গলে গিয়ে যারা সাধনা করছে এদের তো বাধা দেওয়ার কেউ নেই। সংসারে থেকে যে আমরা যে সাধনা করছি, ঠাকুরকে পেয়েছি, সেটা আমাদের কোটি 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 জন্মের ভাগ্য। তাই তার কাছে সবসময় প্রার্থনা করতে হয়, হে প্রভু তুমি কৃপা করো, আমি যেন সবসময় তুমিময় থাকি, আমি যেখানে যাই তোমার কথা বলি। সেটা প্রভুর কাছে প্রতিটা মুহূর্ত প্রতিদিন প্রার্থনা করতে হয়। আর এই প্রার্থনা তার আশীর্বাদে আমরা সবসময় তন্ময় থাকার, তার আশীর্বাদ ছাড়া তন্ময় থাকা অসম্ভব। কারণ নতুবা ঠাকুর দিতেন না, আর কোনো অর্গানাইজেশনে নেই। কিন্তু সকালে উঠে আমি আমানি, আমি অক্রোধী, আমি নির্লস, আমি কামলবিজিত বসি, আমি ইষ্ট প্রাণ সহপুট অস্থি বৃদ্ধি যাজন যত্র পরমানন্দ দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমার সন্তান প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করে আমার প্রণাম লয়। এই কথা বলা কোনো জায়গায় উঠে সকালে উঠে সবকিছু করার আগে করার বিধি সাধু সন্ন্যাসী যারাই আছে কারো কোথায় এ ব্যবস্থা দেননি। ঠাকুর অতি সহজভাবে দিয়েছেন মানুষকে ঈশ্বর কোটি মানুষ হওয়ার জন্য।
জয়
তাই আমার সময় হয়েছে কি দাদা?
জয়গুরু দাদা।
তারা সময় হলে আমাকে নক করবেন কাইন্ডলি।
হ জয়গুরু, সময় তো হয়েছে, আপনি হস্তে মানে মিলিয়ে দেন।
তাই আমরা মহাভাগ্যবান, আমরা সেই কোটি কোটি জন্মের ভাগ্যে তাকে পেয়েছি, তাকে নিয়ে চলবো, তাকে মানুষের কাছে পৌঁছে দেব। আর প্রতিবার যখন পুরুষোত্তম আসলেন, আচার্য পরম্পরাও ছিল না, এবার আচার্য পরম্পরা দিয়েছে ঠাকুরের বাণী, ঠাকুরের কথাগুলো ঠিক ঠিক মতো যাতে মানুষের কাছে পৌঁছে। দাড়ি ঠাকুর যখন কিছু বলতেন, দাড়ি কমাও বারবার দেখতেন ঠিক মতো যে লিখেছে ঠিক লিখেছে কিনা, সব কিছুর মধ্যে একটা অর্থ আছে। ঠাকুর যাইবার দিয়েছেন ব্রহ্মাণ্ডে কোনো যুগে তাই দেয়নি। তাই আমরা সবচেয়ে বড় ধনী যারা ঠাকুরকে নিয়ে চলছি, ঠাকুরের কাছে আমরা সেটাই প্রার্থনা করে উপস্থিত সবাই মঙ্গল। আমার মহুয়া মা, যিনি আমাকে আজকে এখানে আসার জন্য তিনি খবর পাঠিয়েছিলেন, সেই মহাবারিক মা, তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। খানিকটা সময় উনি আমাকে ঠাকুরময় হওয়া, ঠাকুরের কাছে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত সবাই সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টময় জীবন আমি প্রার্থনা করি। তার কথা বলতে বলতে জন্ম জন্মান্তর চলে যাবে, আমাদের তার কথা শেষ হবে না। তার কাছে প্রার্থনা করব আমরা, ঠাকুর সবাই ইষ্টময় মঙ্গল জীবন দিন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।